আসসালামু আলাইকুম। আপনারা আপনার হাতে থাকা মোবাইলটি দিয়ে মাই Banglalink অ্যাপসের মাধ্যমে খুব কম দামে sms প্যাকেজ কিনতে পারবেন। প্রথমে আপনার ফোনের প্লে স্টোরে গিয়ে প্রথমে আপনার ফোনের প্লে স্টোরে যাবেন, গিয়ে সার্চ করবেন মাই Banglalink. আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপটি আপনার ফোনে না থাকলে অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। তো অ্যাপসটি ওপেন হয়ে গেলে আপনি আপনি আপনার ফোনে মাই প্ল্যান মাই প্ল্যান অপশনটিতে ক্লিক করবেন। অ্যাপসটি ওপেন হলে আপনি ফোনের মাই প্ল্যান অপশনটিতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা ভ্যালিডিটি থ্রি ডে সিলেক্ট করবেন এবং ইন্টারনেট জিরো, মিনিট জিরো আর sms প্যাকেজ আপনারা অবশ্যই একশো, এবার sms প্যাকেজ আপনারা একশো সিলেক্ট করবেন। আপনার একশো sms তিন দিন মেয়াদে আপনারা দশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। তারপর আপনারা কন্টিনিউ অপশনে আপনারা কন্টিনিউ অপশনে ক্লিক করলেই তারপর কন্টিনিউ অপশনটিতে ক্লিক করলে আপনাদের sms প্যাকেজটি কেনা হয়ে যাবে। আর আপনারা এমনি যদি sms কিনেন তাহলে আপনার এখানে ষাটটি এস এম এসে আপনারা তেরো টাকা বা পঞ্চাশটি ষাট টাকা, আর ওইখানে আপনারা একশো sms পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকা দিয়ে। ধন্যবাদ।